এগুলো নিয়ে আপাতত যান, যদি পরবর্তীতে আবার লাগে আইসেন।
20 লাখ, এক টাকা কম হবে না।
বাপের জন্ম তো এই টাকা সহে দাও না, দেখছো?
না না, আমার প্যান্টের ভিতরে যত আছে এর থেকে বেশি টাকা কমছি।
আব্বা, দোকান কি আজকে রেজিস্ট্রি করতেছেন?
হ্যাঁ জামাই, আজকে রেজিস্ট্রি করব। তুমি এক কাজ করো, টাকা পাঠাই দাও, এই যে আমি ব্যাংকে যাইতেছি।
কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা কামাই করুম আমি, মাল দিমু আমি, আর প্রতিষ্ঠান হইব আপনার নামে।
এই তোমার টাকা হইছে দেখে কি হইছে? আমার
এবারে বেশি কথা কয়।
তুই জানাই গেছিস কি লেগা যা?
ওই 1 কোটি টাকা দিয়ে দোকান কিনছে না, আমার 20 লাখ টাকা দিছে জোর করে।
কামলার করে কামলা। তোর টাকা জোর করে দিছি? হ্যাঁ, তোর জোর করে দিছি টাকা?
জোর করে টাকা দিছে আমারে, কইছে যে কইতে না আপনারে।
আমি আপনার নগদ 10 লাখ টাকা দিতেছি, আমার শ্বশুর আপনি ইচ্ছে মতো বানান দেন, ইচ্ছে মতো।
কি বলো জামাই?
হ্যাঁ চুপ করেন আপনি।
এই যা, ফোনটা করে কি?
এই
দেখিস দেখিস।
আমরা বেড়ি তুই এইদিকে তোরও দিব নাইলে তুই দাঁড়া।
এই তুমি কি করো?
এই
আরে এদিকে হতো।
আরে দুলো ভাই আপনি সরেন, এনে আয়েন।
এই আমার জামাইকে একটা হাত দিবা না, হাত কিন্তু ভাইঙ্গা একটা প্যাডে লয় দিমু।
আরে মিয়া এখানে আসেন।
তোরে 20 লাখ দিছি, তোরে 20 লাখ দিছি,
কন দোকান কার নামে নিছেন?
দোকান জামাইয়ের নামে নিছি। শালারপুর তুই কেন এই বিষয় নাক গলা?
কথা কথা কোন গুলি কোন দোকান কার নামে নিছেন? কোন কোন কোন?
এবার জামাইয়ের নামে। কতক্ষণ থেকে কল দিতেছি, কেউ ধরে না কেন? কই চালু করো না, দেরি হয়ে যেতেছে তো।
হ্যাঁ চলো,
দাঁড়াও, কে ফোন দিছে দেখে নি।
এখন আর দেরি হইতাছে না।
জামাই ফোন দিছে।
ধরো ধরো, লাউডে দাও না।
হ্যাঁ জামাই,
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, দোকান কি আজকে রেজিস্ট্রি করতেছেন?
হ্যাঁ জামাই, আজকে রেজিস্ট্রি করব। তুমি এক কাজ করো, টাকা পাঠাই দাও, এই যে আমি ব্যাংকে যাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, আমি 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 পাঠাইতেছি।
আচ্ছা তাহলে পরে কথা হইব না।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল চল।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, সুন্দর করে দোকানদারি করবা।
জি।
এই দোকান আজকে থেকে আমার, কাস্টমার ফেরত দিবা না, কাস্টমার যা বলে তো বিক্রি করে ফেলবা, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো মায়ের জামাইয়ের দোকান।
বলে বাচ্চা তোর কথা কইতে কইছি, এটা আমার দোকান, এত কথা কস কেন? শোনো, ভালোভাবে দোকানদারি করবা, মনোযোগ দিয়ে দোকানদারি করবা, বাইরে যাইবা কম, প্রস্রাব করতে গেলে তালা মেরে রেখে তারপরে যাইবা, ঠিক আছে? মনে থাকবো?
কয় টাকা বেচছ?
এটা পরে জিগামো, তোর জিগাইতে কইছি কথা কেন দেখবি তুই?
দেখি। আর দুইটা থ্রি পিস নামাই দাও তো আমারে।
দুটা থ্রি পিস নামাই দে তো আমারে। তোর নাই কিছু? ফকির তুই, ভিক্ষুক, ভিক্ষা করতে আইছিস আমার দোকানে?
ওই আপনার জামাই ফোন দিছিল,
আমার মায়ের জামাই কে?
তুই তো দাঁতের আগে আগে কথা কস কেন? আমার সাথে কথা বলতেছে না, কি জন্য ফোন দিছে?
জিজ্ঞেসে দোকান কার নামে রেজিস্ট্রি করছেন?
হ্যাঁ,
তুমি কি বলছো?
আমি কইছি
কি বলছো?
আপনার নামে রেজিস্ট্রি।
শালা তোর কথা কইতে কইছি, তোরা কইতে কইছি যে আমার নামে রেজিস্ট্রি করছি। হ্যাঁ
এখন তো তুমি তোমার দোকান তোমার দোকান কইতাছো, তাহলে কইবো না তোমার দোকান?
আরে তোমরা কি এখানে মারামারি করতেছো?
তুমি গায়ে হাত তুলতাছো কে?
আমি কম করবি, যেমনে যেমনে বলবো এমনি এমনি কথা কবি।
ঠিকই আছে। হ্যাঁ আমনে আমনে কইবা কবা যাওয়ার দোকান।
দোকান তো হ্যার নামে রেজিস্ট্রি করার কথা ছিল, কিন্তু আপনি তো আপনার নামে করছেন।
তোর কথা কইতে কইছি বান্দির পুত, এত কথা কসকে?
উচিত কথা কইলে মিয়া সাহেব
আবার কথা কস। আমার মায়ের জামাইলে কোনো কথা কবি না, ফোন দিলে ফোন কাটতে দিবি, মোবাইল বন্ধ করে দিবি।
আমার নাম্বার চাইছে, আমি দিয়ে দিছি।
ভালো করছেন।
তুই কি এই দোকানের মালিক? তুই কি আমার মালিক? তাহলে আমার কাছ থেকে অনুমতি নিলি না কে?
দোকানের মালিক তো হ্যাঁ।
দোকানের মালিক হ্যাঁ না হ্যাঁ না হয় না, আমি এটা তোরা কইতে কইছি? হ্যাঁ, ঠোঁট দুটারে বন্ধ রাখবি, যদি ঠোঁট দুটারে বন্ধ না রাখস লাইট বাই করে দিম দোকান থেকে।
ওই আমার জিজ্ঞেসে যে ইলেকট্রিক দোকান কার নামে নিছেন, আমি কই যে আপনার নামে নিছেন।
শালার পুত।
ঠিকই আছে তো, ঠিকই আছে। অন্য আমি
তুই আবার কথা কস, আবার কথা কস, তোরে কইছি না ঠোঁট দুটা বন্ধ রাখতে।
দোকানটা কি শুরু করছো? ও ওটা না করে পাটাতে বাসায় যাইলো।
একটু একটু দিম দিলে তোরে।
আব্বু মারামারি শুরু করছো কে?
ফাজিল মেলো, ফাজিল কোথাকার, রাস্তাঘাটে এসে বুঝে না কিছু।
হাজি সাহেব মারাও, হাজি সাহেব তোমার বাসায় যাইলে।
এই এদিকে আও তো, তুমি চুপ থাকো।
এই তোর মার মুখটা বন্ধ করতে কর, বন্ধ করতে কর।
তো তুমি কও তোমার দোকান তোমার দোকান, তাহলে কি কইবো?
তোর কথা বলতে বলছি এই জায়গায়? হ্যাঁ, আরে আপনার বাচ্চা আমি কম করবি বইলা দিলাম, আমি বারবার বলতেছি, কিন্তু অতিরিক্ত কিছু করবি খবর আছে কিন্তু।
হ্যাঁ আমার কইছে বেচা কিনে যা হইব সব টাকা হ্যাঁ অ্যাকাউন্টে জমা দিয়ে দিতে।
ঠিকই তো আছে।
হে বাড়াইতে কইছে, ফালাইতে কইছে, তুই ফালাবি?
হ্যাঁ
আমি যদি তোরা কই কারো ফালাইতে, তুই কাছে লয়ে যা পারবি?
হ্যাঁ কইছে এর কথা শুনতে, আপনার কথা শুনতে না।
শালা তুই তারপরে তো বেশি কথা কস তুই। হ্যাঁ, আমি প্রেজেন্ট আছি, আমার কথা শুনবি, আমি যা বলবো তাই। আমি যদি আবার কথা কস একেবারে উস্তা দেবো দুরা।
বুঝলাম, টাকা পয়সা দিল জামাই, সব কিছু জামাই, তো তোমার এই করবো কি লিগা?
আবার কথা কস তুই। এ বেডির মন চাইতাছে কি যে করুম আমি এখন। হ্যাঁ,
আমরে কিছু না বলে এই লোকটারে বলো, এত পাকনামি করলো কিসের জন্য?
ঠিকই তো আছে, যেটা সত্যি এটা কইছে।
এইটা আমার মাইয়া, আমার মাইয়াই কইছে আমি করতে মানা করছে তোরে, আমার মাইয়াই বুঝবো ওর জামাইর লগে।
আমার কইছে যে আনতে বেতন টেতন হের কাছ থেকে নিতে, আপনার কাছ থেকে নিতে না।
একটা কাজ করো, এই দোকান থেকে বের করে দাও।
তো তোর বাপে দোকান দিব না বই।
এত কথা বলা কিসের জন্য? টাকা হলে কি লোকেরা বাবা আছে নাকি?
এরকম বিশ্বাস লোক পান দিবাও।
এটা বিশ্বস্ত লোক।
হ্যাঁ সত্যি কথা কইছে।
বলদের বাচ্চা, তুই জামাইয়ের পক্ষে কথা কসকে? তুই আমার পক্ষে কথা কবি।
বুঝো না, জামাই পক্ষে কথা না কইলে পেস্ত লেগে যাবো, তখন কি বা খালি মাথা মোটা হইছ। চলো
মানুষের সামনে মাথা মোড়া কইস না।
তো তোমার কি করবো?
শোন, ওই জামাই ফোন দিলে আগে জামাইয়ের সাথে কোনো কথা বলবি না, আগে আমার সাথে কথা বলবি। আমি তোরা যা যা বলবো সেটা সেটা বলবি, ঠিক আছে? বেতন 1000 বাড়াই দেবো না।
100 টাকা বকশিস দিয়ে যাও।
আমারে কইছে আপনার তো বেতন নিতে না, হের কাছ থেকে নিতে।
আরে রাগ হইও না, থাক, 100 টাকা বকশিস দিয়ে দাও।
তোর বাপে কামাই করে দিয়ে গেছে টাকা, হ্যাঁ 100 টাকার মূল্য জানো?
আরে দিয়ে দাও, আমাকে এই তো কথা।
হ্যাঁ আমি দালাল ফালাল টাকা খাওয়াই না। এই জামাইয়ের কোনো কথা শুনবি না, এই দোকানের মালিক আমি, আমি যা বলবো তাই হইব। যদি বেশি কথা বলস তার উল্টাপাল্টা করস না, গেইরা দইরা কিন্তু বাই করে দেবো দোকান থেকে। দোকান তালা মাইরা তুমি দোকান বন্ধ থাকবো, তাও দোকান খুলুম না আমি।
আপনি যে আপনার নামে দোকানটা কিনছেন, আমার কাছে কিন্তু ডকুমেন্ট আছে। আর হ্যাঁ যদি দেশে আয় না, আপনার মেরে লাগবে।
আচ্ছা বাবা শোনো, এটা আমাকে ফ্যামিলির ব্যাপার তো আমরা বুঝে নেব, তুমি এত কথা কো না, তুমি দোকানদারি করো।
20 লাখ লাগবে, তাহলে কিছু কমন।
20 টাকা লাগবো মানে কোন জায়গা লাগবো?
20 লাখ আমার দিবেন,
তোমার 20 লাখ মুখি লেগা তুমি কেডা?
কে তুই কি আমার জায়গা কিনা দিবি 20 লাখ টাকা?
অসুবিধা নেই।
হ্যাঁ বান্দির পুত বাইরে দোকান থেকে সর,
কেডা? এই যে আপনি আমার নিয়োগ দেন না, আমার নিয়োগ দিছে।
তোর নিয়োগের আমি বাইরে বাইরে বেটা।
আমারে কি কইছে জানেন? কইছে আমার শ্বশুর যদি উল্টা পাল্টা কর না, গট্ট দুইটা চাকার মধ্যে মাইরা লাগে।
আপনার সাহস তো কম বড় না, আমার হাজবেন্ডের কথা শুনে আপনি আমার আব্বুর গায়ে হাত তুলতেছেন। এই বের হন যান।
কি হইছে আমি বুঝলাম না, তুই ওর লাগে চিল্লাইলি কি লেগা? ওর লাগে মুখে মুখে তর্ক করলি কি লেগা? হ্যাঁ ওর সাথে আমি বুঝবো, ওকে ও আমার ছেলের মতো।
ঠিকই তো,
শোনো বাবা, তুমি রাগ টাগ করো না, ঠিক আছে? বেয়াদব মেয়েটা, শিক্ষা দীক্ষা পায় নাই, ওর মার মতো হয়েছে, খালি মুখ চলে, খালি মুখ চলে। শোনো
20 লাখ,
আমরাই তো নিজেরাই তো। চল ই করে নিব মনে।
তুমি চিন্তা করো না।
1 কোটি টাকা দিয়ে দোকান কিনছেন, আর আমি যদি গিট্টু লাগাই দিই, ওই যে আপনার কইলাম না,
হ্যাঁ কোনো কথা কবি না, ও আমার থাপ্পড় দিল কিছু কবি না, ওর জুতা দাবারি দিল তারা কোনো কথা কবি না,
দাদু তোমার বুদমটা মনে হয় খুলে পড়ছে নিচে।
আমার জামাই যে কাজটা করছে না একদম ঠিক কাজ করছে, বুঝতে পারছো?
ও আর আমি বুঝবো।
বাবা দুপুর বেলা যায় বাসায় ভাত খাইও,
20 লাখ।
শোনো আব্বা, ওই তুমি এক কাজ করো,
ফোন দিয়েছে মনে হয় কেডা জানি,
ঠিক আছে? দিমুনে 10,000 দিমুনে,
আপনার জামাই ফোন দিছে।
ধরো না ধরো না ধরো না,
10,000 দিমুনে, বেতনের সময় দেওয়ার সময় 10,000 বাড়াই দিমুনে।
20 লাখ।
হ্যাঁ ধরে সবকিছু বলে দেন, 20 লাখ টাকা না দিলে বলে দেন সবকিছু, আমি অনুমতি দিছি, বলেন।
তুই কি আমার মাইয়া?
না না।
হ্যাঁ শোন, কিছু মনে করিস না, হালার মতো বাটপার, বাটপারের সামনে একটু ভালো হইতে হয়, বুঝছ না? বাটপারের লগে বাটপারি করতে হয়। শোনো বাবা, ওই তোমার আন্টি বলছো না, আহা ধরো না তোর ফোন ব্ল্যাক লিস্টে ফালাই দিও।
আবার ফোন দিছে। 20 লাখ
আচ্ছা দেখতেছি আমি ব্যাপারটা, আচ্ছা আমি দেখতাছি, বললাম তো আমি দেখতাছি ব্যাপারটা।
আজকে লাগবে।
আচ্ছা তুমি যাও বাসায়, যাইও বাসায় যাইও,
শোনো ওই তোমার লেগে তোমার আন্টি রান্না বান্না করে রাখবো, তুমি খাইয়ে আইসো। আর ওইটা
নিজে কবিতারই তো কথাবার্তা বললাম মনে বাসায় নিরিবিলি।
হ্যাঁ, আর ওই টাকা পয়সার ব্যাপারটা বাসায় গেলে ফাইনাল করে দেবো না, ঠিক আছে?
দোকান বন্ধ কইরা রাত্রেবেলা যাইও। হ্যাঁ
20 লাখ,
আচ্ছা শোনো, আর ওই যা বেচাকে নয় সাথে করে নিয়ে যাবো।
আচ্ছা বুঝ, আচ্ছা নিয়ে যাওয়া লাগতো না, ওটা থাক ক্যাশেই থাকবো না।
20 লাখ দিবেন, সব দেখবেন ফুরফুর করে বাসায় গেছে।
আর 20 লাখ যা লাগে দিমু।
আচ্ছা বাবা তোমার আমি বলছি ওই যে খাইয়ে দিয়ে এসো, আর ওই টাকার ব্যাপারটা আমি তো দেখতেছি বলছি তো।
20 লাখ, 20 লাখ।
হ হ হ হ ওই দিক।
বান্দির পুত, কিছু কইতাছি না। বান্দির পুত, তুই আমার চিনস না, আমি যে তোরে কি করবো, কেমনে চাবাই চুবাই তোরা গুঁড়ো করে ফালাই দেবো, তুই বুঝস না। ঠিক আছে আব্বাজান, আপনি যাইয়েন, আপনার 20 লাখই দেবো, ঠিক আছে?
টাকাটা রেডি রেখে।
রেডি রেডি, টাকা রেডি।
অল টাইম আমার কাছে 20-50 লাখ এমনি থাকে। যাই তুমি, হ্যাঁ ঠিক আছে।
আসি, দুটো থ্রি পিস লই যাও আন্টির লেগে।
আর এক কাম করো, মাঝে মধ্যে এসিটা একটু ছাইরো, এত গরমে থাকলে কালো হয়ে যাবে। দেখছো ঘামাই গেছো গা। এসি
হ্যাঁ আমার কইছে দোকানে সিসি ক্যামেরা লাগাইতে।
কে?
সিসি ক্যামেরা লাগাম না থুতু ক্যামেরা লাগাম, এটা আমি বুঝুম। ঠিক আছে রাখো, 20 লাখই তো।
ঠিক আছে লাগাইও।
ওই সকালে টাকা দিছে 60,000 টাকা সিসি ক্যামেরা লাগানো
কি লেখা?
দাও আমার দাও, আমি কিনে আনবো সিসি ক্যামেরা।
লাগে।
আচ্ছা রাইতে বুঝবো এটা, ঠিক আছে। তোমার সিসি আর থুতু কিছুই মারণ লাগবো না, ওই 20 লাখ তুমি পেয়ে যাবে, ঠিক আছে?
আসি, হ্যাঁ যাইও কিন্তু। কি খাবা তুমি রাত্রে? রান্না করে রাখো না।
আচ্ছা আমি বাজার করতেছি, আইসো বাবা, আসসালামু আলাইকুম।
আচ্ছা
হ্যাঁ আয় মা আয়।
তোমার বাপের জমিদারি থাকলে 20 লাখ দিও।
বুঝলাম না এমন ধাক্কা দিলা কেন জন্য আমারে?
টাকা দিব না তোমার চুমা দিব। তোমার দোকান আমি বারবার করতেছি সেটা জামাইয়ের দোকান, জামাইয়ের দোকান, চোখ টিপ মারতেছি তাও বুঝো না। মাথা মুন্ডা খুব বিষ।
আমার দোকান আমি কমু না, এটা আমার দোকান।
কইয়ে দেন পাঁচটা লাগাই দিছাম, দাও 20 লাখ টাকা দাও, দাও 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 20 লাখ টাকা দাও।
এমন ভাবে তুমি আমারে ধাক্কা ধুক্কি দিতেছ,
তোমার কয়বার চোখ টিপ মারছিলাম আমি? হ্যাঁ তোমার কই নেই যে জামাইয়ের দোকান জামাইয়ের দোকান করে নেই? হ্যাঁ তোমার কি বোঝায় না?
তা বুঝাই কইতে পারো নাই?
তুমি কি বুঝো না? সব তোমার খুলে কম লাগবা। এখন ওই যে তোমার দোকানদার যে কর্মচারী 20 লাখ টাকা স্যার এক টাকাও কম নিব না আমার যা মনে হয়। আর কথাবার্তা জানো আমরা কি ধান্দাবাজ, তার থেকে বড় ধান্দাবাজ হচ্ছে ও।
আমার অ্যাকাউন্টের থেকে এক টাকাও আমি বের করতে দিব না।
আমিও এক টাকা দিব না।
আমারে চিনোস না, ও 20 লাখ টাকা চাইছে, ওরে 20 লাখ টাকাই দিয়ে দিমু।
হুম হুম
ও এনে আইলে খাওয়ানোর লাগে বিষয় খাওয়াইয়া মাইরা দূরে বস্তা বেরে ফালাই দিয়ামু।
ভালাইয়া তাল গাছ উড়াবা আনে।
এই বেডিটার না মুখ অনেক খারাপ,
মুখ খারাপ হইব না? হ্যাঁ তোমার বারবার কইতাছে যে এটা জামাইয়ের দোকান, জামাইয়ের অ্যাকাউন্টে যাইবো, জামাই করবো না। তোমার অ্যাকাউন্ট, তোমার টাকা, তোমার দোকান,
কথা তুই কম কর।
তুমি কম খাও।
চুপ,
এই তুমি আমার ঝাড় দাও কিসের জন্য? আম্মু যেটা বলছে ঠিকই তো বলছে।
একটা ঠিক মায়া মার মতো হইছ,
মার মতো হমো নাকি তোমার মতো হমো? মাথা মোটা।
এখন জামাই যদি ফোন দেয়, যদি কয় আব্বা আপনার দোকান বলে, তখন কি করবা?
এটা আমার দামি বুঝুম।
বুঝবো, বোঝা হয়ে গেছে আমার।
আমার সংসারটা খাইতে চাইতাছো।
বেশি কথা কইস না, আলার পুতা আউক, তারপর আমি দেখামু মজাটা।
কি দেখাইতে তোর বাপের না মাথাটাও মোটা, ঘেরিটাও মোটা।
তুমি যে বাল দেখাইবা।
আরে আসি, এত জোরে ধরো ধাক্কাই কে? ওমা, তুমি খাইতেইছো?
না
হেলে
এই যে
কি
মানি মানি
টাকা?
জি
সমস্যা নাই, কইছি যে বেতন লাগে 10,000 টাকা বাড়াই দিব।
না না 20 লাখ
বাবা মজা করার সময় এখন
না, মজা করতেছি না।
হেলে
ছোট্ট একটা জিনিস দেখাই দিই, কোনো সমস্যা নাই। এই যে ভূমি অফিসের ভিতরে কি করছেন?
আমার আবার হাঁপানি বুঝছো, বেশিক্ষণ কথা বলতে পারি না। নিও তুমি যখন নিবা পোলা পোলাই তো হও সম্পর্কে।
জামাই আইলে সব তীরে গলায় রশি দিয়া ঝুলাই দিব।
আসলে হচ্ছে কি হয়েছে তোমার ওই যে তোমার কিসের ভাই, তোমার তো খালু লাগে।
একটু চালু করতে কোন, বাইরে ডাক দেন। ওই একটা হইলে হইছে, বাইরে ডাক দেন।
এই শুনছো?
ওয়ালাইকুম আসসালাম আব্বা, ভালো আছো আব্বা? আব্বার জন্য খাও না?
ওই আব্বা আব্বার দরকার নাই, টাকাটা দেন তারপর চালু করে।
আচ্ছা টাকা দিব না আব্বা, খায় নাও, যাও না আব্বা লেগে খাওন বারো।
কইছি খাইবো না,
খাইবা না আব্বা? হ্যাঁ, ও টাকার জন্য আসছো?
দিয়ে দাও 10,000 দিয়ে দাও, নগদে দিয়ে দাও।
আমার আব্বা হয় কি এর 10,000 টাকা দিব না আব্বা, তোমার জন্য এই যে টাকা আনছি না।
ছোট্ট একটা জিনিস দেয়,
কি আব্বা?
ওই যে ভূমি অফিসের ভিতরে কি করছেন এনা আছে।
দাও আর 50 দিয়ে দাও, কি করবা, নিজেকে মানুষই তো ঠকান যায় না। পরেও তো একটা কথা আসছিল,
হ্যাঁ আব্বা, তোমার খুব আপন ভাবি না আব্বা।
নিজেকে মানুষ
সকালবেলা যখন ব্যাংকে গেছিলেন না, আমি পিছন পিছন গেছি, রেজিস্ট্রি অফিস পর্যন্ত গেছি।
কি তো যাই রা কে রে
আমি যাউরা না, যাউরা আপনারা বানাইছেন।
যারো লগরে জন্ম।
শালার পুত।
দিয়ে দাও আর 10-20 হাজার দিয়ে দাও।
না না আব্বা নাও, দিস, যাও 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 আব্বা।
যাও বাবা যাও, নিজেকে মানুষ দেখে দিছি, নাহলে দিয়ে দিত
20 লাখ 20 লাখ একটা চাপ দিব, জামাইয়ের মোবাইলে চলে যাবে ভিডিও।
আপনি কি ব্ল্যাকমেল করতেছেন?
ব্ল্যাকমেইল করতেছি না,
নাও।
টাকা কি আপনি কামাই করে আঙ্গুল কাছে দিয়ে রাখছেন?
জামাইয়ের টাকা সিস্টেমে খায়া লাইবেন, তা আমি একটু খাই, অসুবিধা কি?
ওই যে দিছি বাবা 2 লাখ দিছি, তুমি আমার পোলার মতো
20 লাখ
এর এক টাকাও বেশি দিব না, বেরোন যান।
20 লাখ টাকা গুনতে দাও না কে দাও।
ঠিক আছে,
তোরা না অতিরিক্ত করস ছেলেটার লগে, ছেলেটা কত নম্র ভদ্র দেখছো, আন্তরিক কত।
আমি বেদ্য
20 লাখ কি গুনতে পারো তুমি?
না।
তাইলে এত টাকা দিয়ে করবো কি বাবা তুমি?
চুপ থাক
পরবর্তী লাগলে আইও আবার।
না আব্বা যান,
এই টাকা দিয়ে এটা দিয়ে কুতকুত খেলব।
ঠিক আছে। আর এইটা মিল করে এরপরে কুতুব কেন
20 লাখ দেন, 20 লাখ।
টাকা নিচে বানান কি লেগে এতগুলো টাকা একবারে চোখে দেখছেন জীবনে?
আমাকে অসহায় পাইয়া
বেশি ধমক দিয়েন না, পরে তালাক চলে আইব।
বাবা, আমাকে অসহায় পাইয়া কিন্তু এরকম নির্যাতন করতো
অসহায় না, আপনারা দুনিয়ার শয়তান। জামাইরে এরকম মোটা একটা বাঁশ দিয়ে ভরে দিছেন।
তাহলে আমাকে তো মারতেছ, তোমার সমস্যা কি?
জামাইটা বড় এই বেড়া।
ঠিক আছে দাও না কে দাও, দাঁড়াই রইছো কি লেগা?
এগুলো নিয়ে আপাতত যান, যদি পরবর্তীতে আবার লাগে আইসেন।
20 লাখ, এক টাকা কম হবে না।
বাপের জন্ম তো এই টাকা সহে দাও না, দেখছো?
না না, আমার প্যান্টের ভিতরে যত আছে এর থেকে বেশি টাকা কমছি।
শুনছো? আমি আর মার মতো, ও আমারে কি কইলো?
কেন আপনার আমার কি মা
এগুলো নিয়ে যান তো ভাই, আপনি লাগলে আবার আইসেন।
দিবেন?
দিছি না,
20 লাখ লাগবে, এক টাকা কমাইব না।
যা যা দিয়ে দিলাম, যা।
বুঝছি আপনারা
তুমি এত কাহিনী তো তখন লিখে দাও তো, ধরো
কতগুলো টাকা তুমি দিয়ে দিছো?
যাও যাও।
কত কন্যা লই না।
20 লাখ কি আছে?
11 লাখ হইছে।
হ্যাঁ খামের ভেতরে যে ই আছে না চেক বই, এটা লয়ে
আমার অ্যাকাউন্টের থেকে আমি একটা করি না,
আমার অ্যাকাউন্ট দিয়ে দিমু, লয়ে খাম নিয়ে।
টাকা তো আমার জামাইরই।
বাদ বাকি টাকা কিস্তিতে দিম।
তোমার বাপ মা কি তোমার কচু খাইয়ে জন্ম দিছিল?
না, হাঁসের বিসি গিয়ে জন্ম দিছিল।
তাইলে হাঁসের বেশি হয় না।
হয় হয়, আপনি দেন নাই।
কি রে ওখান 1 লাখ দাও, এই জায়গায় 10 লাখের একটা চেক আছে, 1 লাখ ওখানটা দিয়ে যাও। কি গো চাই না তুমি 20 লাখ, 10 লাখের চেক আছে।
তুই দিছিস আমি আর কইছি কিস্তিতে টাকা দেবো, তুই কি লিগাল দিলি? হ্যাঁ, আমার কিস্তিতে প্রত্যেক মাসে মাসে দিতাম টাকা।
হ্যাঁ নিব, কও কও না কও, প্রত্যেক মাসে মাসে দিবে কও।
নিত তুই এখন দেখাই জিবলা বড় করে দিস, এখনকার নিব।
হ্যাঁ নিত আমার টাকা বলে টাকা দাম নিছস?
আরো নিব।
আরে যা যা জামাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? আব্বা ভালো আছেন?
জামাই তুমি হঠাৎ করে? হ্যাঁ
আসলাম।
আসলাম মানে
ওই আমি কইছি আর কি আইতে।
তুমি কিছু মানে?
দুলা ভাই বসেন। এই যে আপনার শ্বশুর আছে না, আস্তে একটা বাটপার।
হ্যাঁ।
এমন করেন কি জন্য?
আমার কতগুলো টাকা দই
ওই যে দোকান,
বাবা তোমার মুখটা একটু লাগাম লাগাও।
আরে আব্বা সরেন না।
আপনি যান, টাকা নিছেন না,
যাও যাও বাবা, লাগলে আবার এসো। ওই সে হ্যাঁ বুঝছি, ওই যে কইতেছে তুমি আসো, তোমার কোনো অসুবিধা হইছে কিনা, কিছু আনছো কিনা।
ওই যে
যান যান, টাকা নিছেন না, যান। আচ্ছা এই তুমি ভিতরে আসো, তোমার ফ্রেশ
হ্যাঁ হ্যাঁ
না কি যেন বলতে চাইলো।
হবা, আসো।
কইতেছিল ওই যে তুমি এই যে বিদেশে ছিলা, কোন দেশে আছিলা, কিছু আনছো কি?
ওই যে আপনার শ্বশুর দোকান আপনার নামে না, হ্যাঁ নামে নিছে,
হ্যাঁ তোমার নামে, তোমার নামে, তোমার নামে, এইটাই কইছি, দোকান তোমার শ্বশুরের নামে না, তোমার নামে।
হ্যাঁ নামে নিছে।
আরে তোমার নামে, তোমার করতে গেছি।
তোমার
আরে আম্মা আপনি থামেন তো।
আরে কি ভিডিও মিডিও দেখাও জামাই রে।
হায় হায়,
ওই ভূমি অফিসে রেজিস্ট্রির সময় হ্যাঁ নামে রেজিস্ট্রি হয়েছে।
না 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 না, ওই ভুলে একটা।
আরে রাখেন তো আপনি। আব্বা এদিকে আসেন, এটা আপনি কেমনে করলেন? কেমনে?
আমি কে?
আরে তুমি আমার কথা বিশ্বাস করো কেন? কি ভিডিও মিডিও?
আমি কে? আমি কে?
আপনি আমার চ্যাটের, আপনি কি কাম করছেন? এটা কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা কামাই করুম আমি, মাল দিমু আমি, আর প্রতিষ্ঠান হইব আপনার নামে।
ঠিকই তো।
এই তোমার টাকা হইছে দেখে কি হইছে? আমার
এবারে বেশি কথা কয়।
তুই জানাই না কি লেগা যা কামলার করে কামলা,
ওই 1 কোটি টাকা দিয়ে দোকান কিনছে না, আমার 20 লাখ টাকা দিছে জোর করে।
তোর টাকা জোর করে দিছি? হ্যাঁ তোর জোর করে দিছি টাকা?
জোর করে টাকা দিছে আমারে, কইছে যে কইতে না আপনারে, আমি ওই টাকা দিয়ে জমি কিনা দিছি।
তুই টাকা মাত্র লই না বাইরেলি।
কইটা ফাঁকা।
20 লাখ টাকা কি গাছের পাতা যে ছিঁড়ে আপনার দিয়ে দিছে আপনি?
ব্যাগ কই তোর?
কিসের ব্যাগ?
হালার মধ্যে ব্যাগ থুই আইছে।
দুলা ভাই আপনি দেখছেন আমার কাছে কোনো ব্যাগ?
না, কোনো ব্যাগ দেখি নেই।
ওই
আর তুমি কি পাগল হয়ে গেছো গা? ওরা টাকা দিমু কই থিকা? দোকান হচ্ছে জামাই নেই, ওরা টাকা দিমু কি লিগা?
ওই দলিলটা নিয়ে আসেন।
কি এর দলিল আনবো?
দলিল এখনো দেয় নাই, ভূমি অফিস বলছে এই যে
মন্দির তুই তো পাগল করস কা?
এই আব্বা, আপনারা মারতাছেন কি লিগা? এদিকে আসেন ভাই, আমি আপনার নগদ 10 লাখ টাকা দিতেছি। আমার শ্বশুর আপনি ইচ্ছে মতো বানান দেন, ইচ্ছে মতো।
কি বলো জামাই?
হ্যাঁ চুপ করেন আপনি।
এই খারাপ যা ফোনটা করে কি?
এই
দেখিস দেখিস,
আমরা বেড়ি তুই এইদিকে, তোরও দিব নাইলে তুই দাঁড়া।
এই তুমি কি করো?
তোমার ছাড়ো।
এই
আরে এদিকে হতো
এই
আরে দুলা ভাই আপনি সরেন, এনে আয়েন,
এই আমার জামাইকে একটা হাত দিবা না, হাত কিন্তু ভাইঙ্গা একটা প্যাডে লয় দিমু।
আমি কিন্তু কুস্তি খেলি।
দেখ সর স্বামী তো সর, খাইলে তোর বাপ দুই একটা খাও, আমরা সরি।
কুস্তি খেলে।
বাবার বাবা সর সর সর, তোর বাবা খাইলে খাও, তুই দূরে যা, খাও দুইটা বাইরে খেলে কিছু হইব না, খাও।
এখানে আসেন, এখানে আসেন, আরে মিয়া এখানে আসেন।
আসেন।
তোরে 20 লাখ দিছি, তোরে 20 লাখ দিছি,
কন দোকান কার নামে নিছেন?
দোকান জামাই নামে নিছি। শালার পুত, তুই কেন এই বিষয় নাক গলা?
কথা কথা কন গুলি কন, দোকান কার নামে নিছেন? কন কন কন
এবার জামাই নামে জামাই।
কার নামে নিছেন?
ও বাবা রে, ওই যে আমার নামে, ওই হয়েছে কি জামাই, একটা তোমার নামে নিছি, একটা আমার নামে নিছি।
কার নামে দোকান নিছেন?
আমি তোমার আব্বা না?
ওই যে জামাই হয়েছে কি, কি যেন একটা সমস্যা হয়েছে, তোমার নামে নেওয়া যাইতেছিল না, তখন কারে তুমি কার নামে বিশ্বস্ত লোক তো পাই না, সবাই এসে বাট পাট, মনে করলাম নিজেরাই তো আছি, তাহলে তোমার শ্বশুরের নামে এটা দিছি, তোমার শ্বশুরের ট্রান্সফার করে তোমার নামে দিব।
আরো 10 লাখ 20 লাখ দিব, তিনটারে বানান আপনি।
হ্যাঁ
আমি রেডি।
আমি অসুস্থ জামাই।
এই যে এই যে এটা ভর্তি টাকা আছে।
শুনেন,
বলো
কটা বাজে দেখেন, রাত হয়ে গেছে। আমি না গেটে পাহারা দিতেছি, সকালবেলা যায় দোকানের নামে ট্রান্সফার করবো।
ও ও ও ও বাবা গো,
নইলে আপনার আপনার বিসি বুসি গালাই দিব।
ও মা,
তুমি কি আমার জামাই? হ্যাঁ আমার।
তোর বাপ এত জাউরা জাউরা, টাকা দেই আমি, আর দোকান বলে নিজের নামে করে।
না না,
দুলা ভাই আপনার কথা কইেন না, আমি গেটের মধ্যে পাহারা আছি।
তুই কি আইছস কাটা গায়ে নুনের সিরা?
আম্মা আম্মা আপনি একটু থামেন তো, আপনি বেশি কথা বলেন।
ওই তুমি আমার মার গায়ে হাত তুলছো।
এই যে আমি কিন্তু কুস্তি গেলি দাপ করে আপনি ঝাঁপাইয়া পড়বো।
তোর তালাক দিব বেড়ি।
বাঁচতে চাইলে সকালবেলায় দোকানের নামে ট্রান্সফার করে দিবে, নইলে আপনারে আমি মেরে এলাম।
ও কি তোর মার মাথার লাগে বেড়া?
ও আমার বাতার লাগে না দুলা ভাই,
দুলাভাই চুইতেছে,
আপনি আপনার মাইয়ার জামাই লগে বেমানি করতে পারেন, আমি পারি না।
তোর মাইয়ের জামাইয়ে
তুই এমন একটা ভাব দেখাইতেছস মনে হয় ওর রক্ত তুই।
হ্যাঁ কোন জন্মের বোন?
আমিও প্রবাসে আছি, আমি একজন প্রবাসী, আর প্রবাসীর লগে বেমানি করতে পারি না।
এবার এই প্রবাসী থাকা বুঝোস, কষ্ট বুঝোস? একজন প্রবাসী টাকা ইনকাম করতে কত কষ্ট হয়।
দুলা ভাই হাউকা করেন না, আমি গেটে আছি, বাইরে দিতে পারবো না। সকালবেলা সব ট্রান্সফার করে দিবেন, আমি এনে আছি। এই যে দাস খালি একটা দিন।
কামলার বাচ্চা কামলা।
কোন জন্মের বই না আমি।
কি রে মাথা মোড়া, কি করবি দে।
এই যে আব্বা ভালো করে কই, ওই কিন্তু মাথা মোটা পাগলা, একদম ভরে দিব। একটা সময় দিলাম, ঘুম থেকে ওঠার আগে সব ব্যবস্থা করে রাখেন, নাইলে কিন্তু ও খাই হালাইবো আপনাকে।
আচ্ছা আব্বা আমার নামে করে দিবেন। হ্যাঁ?
তোর নামে দিব না, সর।
হ্যাঁ তো কথা বলস কেন? দিব আমার নামে কইরে, আমি আর মা হই শাশুড়ি আম্মা না।
আমার রুমে কেউ ঢুকবি না, সকালে দেখা হইব তো লাগে।
আমি আসি।
এই না, বউ বাদ।
ওই সুদির ভূতের কারণে এডি হয়েছে, তেমন তেন্দরে তেন্দর সব খবর লইছে, কই গেছি না গেছি, কি করছি না করছি। আমার ইচ্ছা করতেছে কি জানো,
তুই তোমার ভাইয়া হেলে গিয়ে হইছি, তুমি না করতি না তাহলে এরকম হইতো না।
স্বামীর সম্মান দেওয়ার কথা ক।
তোরা কি সম্মান দিব? তোরা আমার সম্মান দিব।
পন্ডিত আসতে।